নমস্কার, আমি সন্দেশখালী থেকে পিয়ালি দাস। এখনও 26-এর বিধানসভা 3 থেকে 4 মাস ভোট বাকি আছে, তারই ভিতরে সন্দেশখালীতে বিভিন্ন থ্রেট, বিভিন্ন কালচার শুরু হয়ে গেছে শাসক দলের থেকে। মানুষকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে, যারা প্রলোভনে পা দিচ্ছে ভালো, যারা প্রলোভনে পা দিচ্ছে না তাদের থ্রেট দেওয়া শুরু হয়ে গেছে। তারই ভিতরে একটা ঘটনা আজকের ঘটেছে, ভোলা ঘোষের অ্যাক্সিডেন্ট। উনি আজকের কোর্টের রায় ঘোষণা ছিল, শাহজাহানের এগেনস্টে উনি সাক্ষী ছিলেন। আজকের প্রি প্ল্যান করে ওনাকে মারার চেষ্টা হয়েছে, তাতে ওনার ছেলে এবং ওনার ড্রাইভার মারা গেছেন। যে গাড়িটা নিয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে, 1.5 বছর ধরে তার ইএমআই দেওয়া হচ্ছিল না এবং আজকেরই সেই ইএমআইয়ের ডেট ছিল। অ্যাক্সিডেন্ট ঘটানোর পরেই ড্রাইভার কিভাবে বাইক পেয়ে গেল এবং সেই বাইক থেকে ফারার হয়ে গেল, এখানে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই ঘটনাটা তো আমার সাথে আপনার সাথেও হতে পারে। এই সরকার আর আমাদের প্রয়োজন নেই, এই সরকারের থেকে আমরা কোনো নিরাপত্তা পাই না। আমরা প্রশাসনের থেকে এই আশা রাখি যে এই অ্যাক্সিডেন্ট সকল মার্ডারের, যাই বলুন কি মার্ডার অ্যাক্সিডেন্ট সকল, তো এর যেন নিরপেক্ষ ইনভেস্টিগেশন হয়। আর এই সরকার যতদিন থাকবে সন্দেশখালিতে ত্রাণ সন্ত্রাস চলতেই থাকবে। সন্দেশখালির মানুষ ত্রাণ চায়, তাই এই শাসকের থেকে মুখ ফিরিয়ে রেখেছে। বিধানসভায় সন্দেশখালিতে বিজেপি আসন্ন আসবেই এবং পুরো পশ্চিমবঙ্গ আসবে, এই আশা রাখি।
ঠিক জায়গায়। গেছে সেই পড়ে আর গেছে।
কি লাইভ তাড়াতাড়ি করে।
ঠিক জায়গায়। গেছে সেই পড়ে আর গেছে।
কি লাইভ তাড়াতাড়ি করে।